নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে চলে এসেছি নতুন আরেকটা আলোচনা নিয়ে। আজকের আলোচনার বিষয় হলো, আমরা কোন কোন জিনিসগুলোকে শুভ কাজে বেরোনোর সময় দেখলে পরে বা শুনলে পরে অশুভ বলে মনে করি, সেই নিয়ে আজকের আলোচনা। চলো শুরু করে দিই। একটা সকাল মানে নতুন একটা কিছু করে দেখানোর দিন। রাতে আমরা যখন লম্বা একটা ঘুম দিই, ঘুম দেওয়ার পর সকালবেলায় আমরা কি করি, ফ্রেশ হয়ে তারপরে খাওয়া দাওয়া করে তারপরে আমরা কোনো শুভ কাজে যখন আমরা বেরোই, তখন আমরা কি কি জিনিসগুলো দেখলে পরে ভাববো এগুলো অশুভ বা এগুলো দেখতে নেই। যেমন একটা কথাতে আছে, আমরা যখন কোনো শুভ কাজে বেরোবো তখন যদি কেউ একটা হাঁচি দেয়, তাহলে আমরা বলি, এই শুভ কাজে যাওয়ার সময় হাঁচি পড়েছে, যাস না, একটু বসে যা। তারপরে হয়তো একটা চোখ দেখলে পরে তাহলে আমরা বলবো, এক চোখ দেখিও না ভাই, দু চোখটা দেখাও। তারপরে আমরা যদি রাস্তা যেতে যেতে একটা শালিক দেখি, তাহলে আমরা মনে মনে ভাববো, ইস, একটা শালিক দেখলাম, আর একটা শালিক যে কোথায় আছে, চলো খুঁজি। খুঁজতে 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 আমরা একটা শালিক খুঁজেই পেলাম না। হয়তো মনের মধ্যে সারাদিন খুঁতখুত খুঁতখুত করতে থাকবে। এগুলো কিন্তু আমরা মনের মধ্যে এগুলো ভাবতে থাকি। আমরা বর্তমান সময় আমরা এইগুলো নিয়ে ভাবি, এগুলো নিয়েই দেখলে পরে আমরা নিজেকে ভাবি যে হয়তো এটা খারাপ। কিন্তু আমাদের পুরাণে লেখা কি আছে, কোন কোন জিনিসগুলোকে দেখলে পরে আমরা অশুভ বলে মনে করব। যাত্রার পথে আমরা যদি এইসব জিনিসগুলোকে যদি আমরা দেখি, তাহলে এটাকে আমরা অশুভ বলে মনে করব। তো পুরাণে আমরা কোন কোন জিনিসগুলোকে দেখব, সেইগুলো দেখলে পরে আমরা নিজেকে অশুভ বলে মনে ভাববো, চলো সেই নিয়ে আজকে বলছি। যেমন তুমি যদি কোথাও শুভ কাজে বেরোচ্ছ, তখন যদি তোমার সামনে কোনো ওষুধ দেখতে পাও, ওষুধ সামনে রয়েছে, তাহলে তুমি সেটাকে অশুভ বলে মনে করবে। যদি যাত্রা পথে যাওয়ার সময় হয়তো তুমি তেল চোখের সামনে পড়ে গেল, সেটাকেও তুমি অশুভ বলে মনে করবে। এখনকার দিনে মানুষ কয়লা খুব কমই পোড়ায়, জ্বলন্ত কয়লার আগুন যদি আমরা দেখি তাহলে সেটাকে অশুভ বলে মনে করব। এগুলো সব লেখা আছে আমাদের পুরাণে। আর যদি কোনো মহিলা চুল ছেড়ে দাঁড়িয়ে থাকে, তাহলেও সেটাকে আমরা অশুভ বলে মনে করব, কারণ সেই চুল ছেড়ে রাখা মহিলাকে আমরা দেখব না।
আর যদি তুমি কোনো টকটকে লাল রঙের ফুল দেখতে পাও যাত্রা যাওয়ার সময়, কোথাও যাওয়ার সময়, তাহলে এটা অশুভ বলে মনে করা হয় পুরাণে। কিন্তু সত্যি সত্যি এখনকার দিনে সেইগুলো কি মানা হয়? কখনো মানা হয় না। তখন এখনকার দিনে আমরা দেখো চুল ছেড়ে রাখা মহিলাদেরই বেশি দেখি, রাস্তায় হাঁটবে তো প্রতিটা মহিলারই চুল ছেড়ে রাখা একটা স্বভাব এখনকার বর্তমান সমাজে ফ্যাশন দাঁড়িয়ে গেছে। তো আমরা এটা কিন্তু দেখতে পাই, কিন্তু আমাদের কাছে কিন্তু এখন এইসব জিনিসগুলো আস্তে আস্তে মুছে যাচ্ছে। তাই যত রকমের কুসংস্কার আছে এগুলোকে আমরা কুসংস্কারই বলবো। তখনকার দিনে হয়তো পুরাণে লেখা থাকতে পারে, কিন্তু এখনকার দিনে আমরা হয়তো এটাকে কিছুটা না মানলেও চলে। এখনকার দিনে ধরো জ্বলন্ত কয়লা দেখাই যায় না, এখন দেখা যায় গ্যাসের আগুন আমরা রান্না করছি। হয়তো যাওয়ার সময় আমরা তেলও দেখতে পাই না, হ্যাঁ, কিন্তু কোনো সময় দেখতে না পেলেও হয়তো আমরা যাওয়ার সময় আলু শুদ্ধ দিয়ে, তেল দিয়ে, আলু শুদ্ধ দিয়ে, লঙ্কা দিয়ে ভালো করে মেখে সেই ভাত খেয়েও আমাদের অনেক সময় কোনো যাত্রাপথে যেতে হতে পারে। কিন্তু এগুলো কিন্তু কুসংস্কার কিনা বলতে পারবো না, কিন্তু এগুলো পুরাণে লেখা আছে। কিন্তু আমরা বর্তমান সমাজে যেগুলো মানি সেটাও কিন্তু একটা কুসংস্কার। এগুলো না মেনে যত কুসংস্কার এড়িয়ে চলা যায়, মনকে যত শান্তি রাখা যায় ততই ভালো। আমার মনে হয় এই সমস্ত কুসংস্কার না মেনে নিজের মনকে শান্ত রাখো, সুন্দর রাখো। এই সমস্ত কুসংস্কার যত তুমি মাথায় ঢোকাবে তত তোমার মাথার মধ্যে চেপে বসবে। সেই জন্য এইসব কুসংস্কার মাথা থেকে সরিয়ে দিয়ে নিজেদের মনকে শান্ত রাখো, দেখবে সব কিছু ভালো ঘটবে, যা হচ্ছে ভালো হচ্ছে। এখনকার দিনে কোনো মহিলাকে যদি আমরা চুল ছাড়া দিয়ে, এখন বাস স্ট্যান্ডে বলো, স্টেশনে বলো, যেখানে যাও সেখানেই দেখবে একটা মহিলা, প্রায় মহিলাই চুল ছাড়া দিয়ে ঘুরে বেড়াচ্ছে। কিন্তু সেটাকে কি আমরা অশুভ মনে করব? কিন্তু আগেকার দিনে মনে করা হতো, বর্তমান সমাজে মনে করা হয় না। তো এটাই পার্থক্য। শুভ কাজে বেরোনোর সময় আমরা এই এই জিনিসগুলো হয়তো আমরা দেখে থাকবো, কিন্তু দেখলেও আমরা মনে কিছু ভাববো না, মনে কিছু করবো না। চলো বন্ধুরা, আজকে এইটুকু বললাম। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করো। নমস্কার। আর তোমাদের মন্তব্যটা অবশ্যই জানিও। নমস্কার।